ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার কালাদহ ইউনিয়নের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান জনতা উচ্চ বিদ্যালয়ে প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে আড়ম্বরপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে উৎসবমুখর পরিবেশে পুনর্মিলনী অনুষ্ঠিত হয়েছে। জনতার মাঠ ক্ষীরোর পার, নয়নে মনে টানে বারবার, এই প্রতিপাদ্যের আলোকে শুক্রবার সকালে প্রতিষ্ঠানটির ক্যাম্পাসে এই পুনর্মিলনী অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন সিটি মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যাপক ডাক্তার এস এম বখতিয়ার কামাল। অন্যান্যদের মাঝে আরও বক্তব্য রাখেন স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক সহকারী পরিচালক ডাক্তার আব্দুল কুদ্দুস, জনতা মহাবিদ্যালয়ের অধ্যক্ষ শাহিদা পারভিন, আয়োজক কমিটির যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদের সিদ্দিকী, সদস্য সচিব কৃষিবিদ মাজহারুল ইসলাম সবুজ, কৃষিবিদ আব্দুল কাদের, বিদ্যালয়ের সাবেক শিক্ষক যোগমোহন বর্মন প্রমুখ। এতে বর্তমান ও প্রাক্তন শিক্ষক শিক্ষার্থী সহ স্থানীয় সুশীল নেতৃবৃন্দ বিভিন্ন স্মৃতিচারণ করে বক্তব্য দেন। দীর্ঘদিন পর প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক ও বর্তমান শিক্ষার্থীবৃন্দ সকলেই একই মেলবন্ধনে সমবেত হওয়ায় অনুষ্ঠানস্থলে আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়। পরে বিকেলে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আয়োজক কমিটির সদস্য সচিব মাজহারুল ইসলাম সবুজ জানান, প্রতিষ্ঠানটির এটি প্রথম পুনর্মিলনী। দীর্ঘদিন পর আমরা একত্র হতে পেরে আনন্দ বোধ করছি। এখন থেকে প্রতি বছর এই আয়োজন করার ব্যাপারেও তিনি উদাত্ত আহ্বান জানায়।
সহযোগিতা দিয়ে এরকম প্রোগ্রাম যেন প্রতি বছর করা যায়, এই উদাত্ত আহ্বান সবার কাছে জানাচ্ছি।